S I R issue নিয়ে রাজ্য রাজনীতি সরগরম। মমতা ব্যানার্জি হুমকি দিচ্ছেন, তাও আবার নির্বাচন কমিশনকে। কি বলছেন আসুন শুনি।
आप क्या कहते हैं? आप खाली मिसरूल का बात करते हैं, मिसरूल तो आपका गवर्नमेंट का है। हम इलेक्शन कमीशन को चेयर को रेस्पेक्ट करते हैं, लेकिन जैसे बिहार में चालीस लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है, अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा। हम नाम काटने नहीं देंगे, हम नाम डालने नहीं देंगे डिटेंशन कैंप में। जो लोगों ने बाहर में है हम उसको छुड़ा के ले आया, हम कोर्ट केस करके छुड़ा के ले आया। अरे जो आइन है आपका, जो कानून है, इसको हम बातिल करेगा, हम इसमें हम चेंज करेगा। हमें नहीं मानेंगे, हमें नहीं मानेंगे, हमें नहीं मानेंगे।
এবার শুনুন পশ্চিমবঙ্গের সাধারণ মানুষেরা কি বলছে এই বিষয় নিয়ে।
নির্বাচন কমিশন নিবিড় ভোটার তালিকা সংশোধন করতে চাইছে। আমাদের এই পশ্চিমবঙ্গে এই নিবিড় ভোটার তালিকা সংশোধন নতুন নয়। বিগত দিনে দু হাজার দুই সালে আমরা লাস্ট ভোটার তালিকা সংশোধন দেখেছি, প্রায় আঠাশ লক্ষ ভোটার এখানে বাদ গিয়েছিল। এবার আবার নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে নিবিড় ভোটার তালিকা সংশোধন করতে হবে। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রী চাইছেন না এই এসআইআর করতে। তিনি চাইছেন তার ভোট ব্যাংককে সুরক্ষিত রাখতে। সেই ভোট ব্যাংককে সুরক্ষিত রাখার স্বার্থে তিনি চাইছেন বাংলাদেশ থেকে আগত অনুপ্রবেশকারী, মায়ানমার থেকে বাংলাদেশ হয়ে কাঁটা তারের বেড়া ডিঙিয়ে আসা অনুপ্রবেশকারী, যাদেরকে তৃণমূল সরকার এবং তার দুষ্টু মিষ্টি ভাইয়েরা টাকার বিনিময়ে কোথাও দশ হাজার কোথাও পঁচিশ হাজার টাকার বিনিময়ে আধার কার্ড ভোটার কার্ড করে দিয়েছে এবং তারা অনায়াসে ভারতের নাগরিকত্ব ভোগ করছে এবং ভোট দান করছে। সেই কারণে তিনি চাইছেন এই সকল রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারী বাংলাদেশি জেহাদি শক্তি, এই সকল মানুষকে ভোটার তালিকায় যুক্ত থাক করা হোক। তিনি চাইছেন না স্বচ্ছ এবং সংশোধিত ভোটার তালিকা।
আপনারা কিছুদিন ধরে দেখছেন যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে বাংলা ভাষা নিয়ে অপপ্রচার করছে, আজকে আমরা বাংলা ভাষায় সবাই কথা বললেই আমরা সবাই ভারতীয় নই। আজকে আমাদের পার্শ্ববর্তী দেশ, তারাও বাংলা ভাষায় কথা বলে। আজকে সেই পার্শ্ববর্তী দেশের যারা এই দেশে অনুপ্রবেশ করেছে রোহিঙ্গা এবং বাংলাদেশিরা, তারা যদি তারা প্রত্যেকেই বাংলা ভাষায় কথা বলে, তাহলে আমরা কি তাদেরকে আমাদের ভারতবাসী বলে মেনে নেব?
মমতা ব্যানার্জি নিজের দু হাজার ছাব্বিশের বৈতরণী পার করার জন্যে নিজের দেশের সুরক্ষা অখণ্ডতা নিয়ে উনি ছেলে খেলা করছেন। উনি এই রোহিঙ্গা এবং বাংলাদেশিদের উনি সাপোর্ট করছেন, যারা ভারতবর্ষে ঢুকে, যারা এই পশ্চিমবাংলায় ঢুকে তাদেরকে পরিচয়পত্র দেয়া হয়েছে এবং তারা বিভিন্ন জায়গাতে গিয়ে অনৈতিক কাজকর্ম করছে এবং তাতে তারা ধরাও পড়ছে। তাই আমি এই নির্বাচন কমিশনের এই যে ভোটার লিস্ট সংশোধনী বা বিশ্লেষণ, তাকে আমি সাধুবাদ জানাই, যেটা দু হাজার দুইয়ের পরে আবার দু হাজার পঁচিশে শুধু ভা পশ্চিমবাংলা নয়, সারা ভারতবর্ষ জুড়ে হচ্ছে। সাধারণ মানুষকেও আমার অনুরোধ থাকবে, যারা এই ভারতবাসী আপনারা প্রত্যেকে, তাদেরও কর্তব্য যত এই অনুপ্রবেশকারী রোহিঙ্গা এবং বাংলাদেশি তাদেরও চিহ্নিত করে আমাদের নির্বাচন কমিশনকে তাদের সাথে আপনাদের হাতে হাত মিলিয়ে তাদেরকে সাপোর্ট দিতে হবে।
ভারতবর্ষে যে সংশোধনী আইন চালু হয়েছে, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এসআইআর আমাদের নির্বাচন কমিশনার কাগজপত্র চাইছে সবার কাছে। কারণ একটাই, আমাদের ভারতবর্ষ কোনো ধর্মশালা না। আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে কিভাবে ভুয়ো কাগজপত্র টাকা পয়সা দিয়ে I card, Aadhaar card বের করেছে বাইরের থেকে এসে বহিরাগত। আমাদের ভারতবর্ষে আমরা কেন এটা মেনে নেব? আজকে আমাদের ভারতবর্ষ থেকে যুবক যুবতীরা বাইরে যাচ্ছে তাদের কর্ম করার জন্য, আর বাইরের থেকে কিভাবে তার কাটা পেরিয়ে আমাদের ভারতবর্ষে প্রবেশ করছে অনুপ্রবেশকারী। তো আমি একটাই ভারতবর্ষের নাগরিক হিসাবে আমি এই নির্বাচন কমিশনের সঙ্গ দিতে বলছি সবাইকে, আমি সমর্থন করছি।